পালংঘাট মাতাসংঘ ক্লাব আয়োজিত শ্যামা প্রসাদ মুখার্জি স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল টুর্নামেন্টে বুধবার টাইব্রেকারে জয়ী হল পূর্বধলার কৃষ্ণপুর এফসি। সিসিজিসি পালংঘাট এইচএস স্কুলে খেলার মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে এদিন মুখোমুখি হয় ধলাইয়ের রাখালটিলা এফসি বনাম কৃষ্ণপুর এফসি। টানটান উত্তেজনাপূর্ণ গোল শূন্য ম্যাচে টাইব্রেকারে পাঁচ চার গোলে জয় নিশ্চিত করে কৃষ্ণপুর। অসাধারণ খেলা প্রদর্শন করে দর্শকদের মন জয় করে শামডেখর ও পুই। তবে খেলার শেষ পর্যন্ত লড়াইয়ে উভয় দলই কোনো গোল করতে সক্ষম হয়নি। অবশেষে টাইব্রেকারে খেলার সমাপ্তি ঘটে। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন কৃষ্ণপুর এফসির শামডেখর। তার হাতে man of the match trophy তুলে দেন রুকনি ওয়েস্ট জিপি সভাপতি অনুপ নাথ, গ্রুপ সদস্য সুস্মিতা শর্মা সহ অন্যান্যরা। এদিনের খেলা পরিচালনা করেন রেফারি চন্দন মির্দা, পরিমল সাহা, জোসাই মার ও চতুর্থ রেফারি শাহিনুর আহমেদ। ক্রীড়া সম্পাদক মাধব দেব জানান, আগামী শুক্রবার পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে বনতারাপুর ফুটবল ক্লাব বনাম Shibdurga club Dugrubasti. News desk report, Silchar Sambad.
Rakhaltila এবং খাসিয়াপুঞ্জির মধ্যে খেলাটি মুখোমুখি হয়। খেলার ফলাফলে কোনো গোল হয়নি। তো এবার ট্রাইফিকার শট হচ্ছে। এবার প্রথমে শট নিচ্ছে রাখালটিলা। তো দেখা যাক ট্রাইফিকার শটে কে জিতে। তো প্রথম শট নিচ্ছে রাখালটিলা, প্রথম শট নিচ্ছে রাখালটিলা, দেখা যাক কি হয়। তো ও প্রথম শটই গোল হয়নি। এবার রাখালটিলার প্রথম শট মিস হয়ে গেল। এবার দ্বিতীয় শট নিচ্ছে খালাকাল, এবার দ্বিতীয় শট নিচ্ছে খালাকাল, দেখা যাক। ও গোল। তো কৃষ্ণপুর এবার এক গোল এগিয়ে রয়েছে। এবারে দ্বিতীয় শট নিচ্ছে রাখালটিল্লা, দশ নম্বর প্লেয়ার। তো দেখা যাক, প্রথম শট ম্যাচ হওয়া মিস হওয়ার পর এবার দ্বিতীয় শট নিচ্ছে রাখালটিল্লা। ও গোলকিপারের দারুণ প্রতিভা, তবুও গোল আঁকড়াতে পারেননি। এবারে টিমের অধিনায়ক শট নিচ্ছেন, দেখা যাক অধিনায়কের শট কি হয়। ও অধিনায়কের শট মিস। তো এবারে ড্রতে চলছে। এবারে তৃতীয় শট নিচ্ছে, তো দেখা যাক। ও শটে বাইরে চলে গেল। এবারে তৃতীয় শট, গোল! দারুণ শট ছিল, দারুণ শট। এবারে চতুর্থ শট নিচ্ছে রাখালটিল্লা, দেখা যাক চতুর্থ শট। তো গোল! গোলকিপারের প্রতিভা কিন্তু মানতে লাগবে, তবুও
হাতে লেগেও কিন্তু বলটা ভেতরে।
প্রশংসা করতে লাগবে গোলকিপারের, কিন্তু গোল আটকাতে সক্ষম হতে পারেননি। তো এবারে পঞ্চম শট নিচ্ছে, শট আর দারুণ গোলও, হচ্ছে বেশি সেলিব্রেশন। এবারে লাস্ট শট, ও দারুণ গোল, দারুণ দারুণ। যদি লাস্ট শট লাস্ট শট যদি মিস হয় তাহলে রাখালটিলা জিতে যাবে। তো দেখা যাক লাস্ট শট কি হয়, অন্তিম শট দেখা যাক কি হয়, অন্তিম শট। ও তো এবার কৃষ্ণপুর সেলিব্রেশন করছে, কৃষ্ণপুর জিতে গেছে। খেলার ফলাফল হচ্ছে কৃষ্ণপুর উইন।